তোদের মাঝে শুয়ে আছেন মোদের দয়াল নবীজি। আল্লাহুম্মা মহব্বতের সাথে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা অতি গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, সে কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না।
শেয়ার করে দাও, শেয়ার করে দাও, শেয়ার করে দাও, গ্রুপটা খোলা দাও, গ্রুপটা গাজীপুরে গ্রুপটা খোলা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ভাই দুপুর কত
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবার দাও। এর মধ্যে কয়া দে। হ্যাঁ, এর মধ্যে কয়া দে। এটা এটা সবাই দাও।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নদীর কল কলে ঢেউয়ের ছল ছলে, ওই নামেরই নূর দেখা যায়, হগলে আপন হারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম সদরে জলসা, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, পর্দানিশীন মা ও বোনেরা, ছোট কচি কাঁচা বাচ্চারা, যুবক ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম পুনরায় জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাবটা কি হইল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। সালামের মধ্যে একশত নেকি, যে ব্যক্তি সালাম দেয় তার জন্য নব্বই নেকি, আর যে জবাব দেয় তার জন্য দশ নেকি। আল্লাহ রাসূল ঘোষণা করেছেন, ইফশু সালাম, তোমরা সালামের প্রচলন করো। যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললাম, আমি কি করলাম? আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করলাম যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনি উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম, এবং আপনার উপরও শান্তি বর্ষিত হোক। যখন বাড়াইবেন ওয়া রাহমাতুল্লাহ, এবং রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতুহু, এবং তার বরকত বর্ষিত হোক। হাদিসের মধ্যে আছে যে শব্দটা বাড়ানোর কথা বলা আছে, যে যত বাড়াইবে তার আমলনামায় তত সওয়াব কি করা হবে, লেখা হবে। আজকে এই রুদ্রাক্ষ বাড়ি জনাব লিলমা সাহেবের মুর্দেগানদের রুহের মাগফিরাত কামনায় এবং ওনার ছেলে বিদেশ চলে যাবে তার জন্য দোয়া, অনেক বিদেশিরা আছে তাদের জন্য দোয়া, আখিরাতের উদ্দেশ্যে আজকের এই মাহফিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে সুস্থ শরীরে এই দীর্ঘ সময় পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহ পাক আমাদেরকে যে তৌফিক দান করেছেন, হাজির করে দিয়েছেন, তার শুকরিয়া আদায় করে আমরা সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
যারা লাইন আমার।
আজকে ব্রাহ্মণবাড়িয়া হাসপাতালে ক্লিনিকগুলিতে গেলে দেখবেন হাজার হাজার লোক বিছানায় ছটফট করতেছে, যাতনায় কাতর হয়ে আছে, অসুস্থ হয়ে বসে আছে। আল্লাহ যে সুস্থতা যে আল্লাহর একটা বড় নিয়ামত, এই নিয়ামত পাইয়াও আমরা যদি আজকের এই অল্প সময়ের জন্য মাহফিলে আসতে পারি নাই, আসি নাই, এই মাহফিলে দিনই মাহফিলগুলিতে আসলে আমাদের ইমানটা একটু মজবুতি হয়, ইমানটা একটা চার্জ হয়। চার্জ বুঝেন তো, মোবাইলে যখন চার্জ চলে যায়, কল আসেও না, কল যায়ও না, বন্ধ হয়ে যায়। যখন তাকে কানেকশন দেওয়া হয় কারেন্টের সাথে, সে কি হয়? চার্জ হয়। এই চার্জ করার জন্যই, ইমানটাকে তরতাজা করার জন্য এই দিনে মাহফিলগুলিতে আসা। আজকে আলোচনা অনেক হয়েছে, আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একে সামনে রেখে আমাদের আজকের প্রধান মেহমান যিনি হারুনি সাহেব, উনি আসতেছেন, উনি আর একটা মাহফিল থেকে আসবেন। উনি আসলে আমার ওয়াজ শেষ করে দিব। উনি আসবেন, আপনাদের সকলকে নিয়ে আমরা দোয়া করব। আখির মোনাজাত করে যাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমরা যারা বসে আছি, এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, সকলকে যেন এই মুবারক মাহফিলে বরকতময় মজলিসে এসে হাজির হতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন সকলকে যেন তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন।
আমিন।
মাহফিল তো সারাদিন হয় না, প্রত্যেক বছর কয়েকবার কয়েকটা মাহফিল হয়। আগে আমরা ছোট সময় অনেক দূরে দূরে গিয়ে মাহফিল শুনতাম, গ্রাম থেকে দল বেঁধে বেঁধে বিভিন্ন জায়গায় মাহফিলে যাইতাম। ওই মাহফিলগুলি আমাদের শিক্ষার একটা কেন্দ্র ছিল। বাৎসরিক মাহফিলগুলি একটা শিক্ষার কেন্দ্র ছিল। এখন আমরা এগুলি ভুলে যাচ্ছি। একটা মাহফিলে গেলে প্রত্যেকটা কদমে কদমে আপনার আমল নামায় কি করা হয়? সওয়াব লেখা হয়। অনেকে আছে ঘরে বসে বসে শুনতেছেন, কিন্তু এই আশার মধ্যে যে বরকত, এই বরকত থেকে আমরা কি হব? বঞ্চিত হব যারা ঘরে বসে শুনতেছি। এখানে আসলে এই ফেরেশতা আপনার আমার জন্য কি করতে থাকে? দোয়া করতে থাকে। ফেরেশতারা যখন দোয়া করে, আমরা যখন দোয়া করি, ফেরেশতারা আমিন আমিন বলতে থাকে। এই ফেরেশতারা এই আমিন আমিন বলাটা আল্লাহর দরবারে কি হয়? কবুল হয়ে যায়। এই জন্য যারা এখনো আসেন নাই, আমি মেহেরবানি করে সকলে চলে আসুন। আল্লাহ পাক আমাদের সকলকে যা কিছু আলোচনা হয়েছে এবং হবে, এগুলি দিলের কানে শোনার জন্য এবং তা থেকে কিছু ফায়দা হাসিল করে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমি আপনাদের সামনে আরজ করছি।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ নবীর অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এই আয়াতে বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত যারা মানুষদেরকে সৎ কাজের প্রতি আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখবে। এই আয়াতটার দ্বারা আল্লাহ পাক আমাদেরকে দুইটা জিনিস শিক্ষা দিতেছেন। একটা হলো আল্লাহর কতগুলো আদেশ আছে আর কতগুলো আছে নিষেধ। তবে আদেশের ওয়াজগুলি আমাদের মসজিদের মিম্বর থেকে অনেক আলোচনায় হয়, আমরা শুনি, কিন্তু নিষেধগুলির ব্যাপারে আমাদের আলোচনা কি হয়, কম হয়। তার কারণ হলো নিষেধগুলি যে আছে এগুলি খারাপ কাজ, এগুলির ওয়াজ করলে অনেক সময় ফেরকার সৃষ্টি হয়, অনেকের সহ্য হয় না। কি বলেন? নামাজ পড়েন ভাই, নামাজ পড়েন, কেউ কি করবে না, কোনো কিছু বলবে না। ভাই সুদ খায়েন না, যে সুদখোর তার কলিজার মধ্যে লাগে। ভাই ঘুষ খায়েন না, যে ঘুষখোর তার কলিজার মধ্যে লাগে। কি কর, নিষেধগুলি এরকম না? এই জন্যই এই নিষেধগুলি আমাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত দূর না হবে ওয়াজ মাহফিল করতে পারবো, সারা দুনিয়ার মানুষ তাকে বুঝাইতে পারবো। এই নিষেধগুলি যতক্ষণ পর্যন্ত আমরা ছাড়তে না পারবো। আমার ভাতিজা বুরহানুদ্দিন, মাওলানা বুরহানুদ্দিন অনেক সুন্দরভাবে এই যে কলবটা পরিষ্কার হলেই কি হবে, তার সারাটা শরীর ভালো হয়ে যাবে।
ওই
কলবটা পরিষ্কার করার জন্য জিকির, কিন্তু এই জিকিরের মধ্যে শুধু যে আমরা আল্লাহর জিকির করলাম, কিন্তু আমাদের যে খাসলত, খারাপ খাসলত গুলি আছে, এগুলো যদি পরিষ্কার না করে জিকির করি, এই জিকিরও কি হবে না, কোনো কাজ হবে না।
আমার বন্ধু দেখতেছে, এই যে আমার তিনজন বন্ধু দেখতেছে।
হুজুরে ওয়াজ করছেন যে কুয়ার মধ্যে কি করছে, বিলাই ময়রা পচা গল্লা এটা শেষ হয়ে যেতেছে, কুয়ার পানি কি হয়ে গেছে, নাপাক হয়ে গেছে। হুজুরের কাছে, মুফতি সাহেবের কাছে ফতোয়া জিগাইছে, বলছে এটা থেকে চল্লিশ বালতি পানি উঠাইতে হবে। কুয়া যারা না দেখছেন, এই যুগের ছেলেরা তো কুয়া দেখছেই না মনে হয়, যারা না দেখছে তারা এটা বুঝতে পারবে না। আগে কুয়া থেকে পানি তুললে কি করতো মানুষ, ব্যবহার করতো। আমার নানির বাড়ি গাছতলা বেরগা ওই গেলে আমরা দেখতে পাইতাম কুয়ার মধ্যে তারা কি করতো, কাজগুলি করতো। বিলাল পয়সা যখন পড়ছে তখন বলছে যে এটা কি করতে হবে? এটা উড়াই সেটা চল্লিশ বালতি পানি কি করতে হবে? উঠাইতে হবে, তাইলে কুয়ার পানি কি হবে? পাক হবে। ওই ব্যক্তি কি করছে? পচা বিলাই আর কুয়ার থেকে কি করে নাই? উঠাই নাই। চল্লিশ বালতি পানি কি করছে? উঠাইছে। পাক হয়েছে? মাসালা তো ঠিক আছে, কিন্তু সে বোঝা কি করছে? ভুল করছে। তো এই আলাফি জাসাদিল মুদগাতা, এই যে অন্তরের যে কলবটা, এটা পরিষ্কার করার জন্য মরিচাটা কেমনে ধরে?
হুম, আমি আবার
আমরা যখন গুনার কাজ করতে থাকি, খারাপ কাজগুলি করতে থাকি, তখনই আমাদের অন্তরটা কি হয়ে যায়?
দেখছি।
অপবিত্র হয়ে যায়। এই যে নফসটাকে বলা হয়েছে, নফসটা তিন প্রকারের। নফস কয় প্রকার? তিন প্রকার। আমি সুর দিয়ে ওয়াজ টাজ করতে পারি না, সামান্য কিছু কথা বলবো আপনাদের নিয়ে, আমরা নিজে আমল করতে চেষ্টা করবো, সকলে মিলে আমরা কি করতে আমল করার চেষ্টা করব। এই নফসটা হলো তিন প্রকার। একটা হলো নফসে আম্মারা, একটা নাম কি? নফসে আম্মারা, খারাপ খাসলত, যার খারাপ অন্তর যেটা। একটা হচ্ছে নফসে মুতমাইন্না, পবিত্র আত্মা। আর একটা হচ্ছে নফসে লাওয়ামা। লাওয়ামাটা হলো দুদুল্যমান, বাইনা জালিকা হাওলাই ওয়াইলা হাওলাই, এটা এদিকেও যা সেদিকেও কি যা। যাদের অন্তরটা পবিত্র, দেখবেন তার কাছে ওই যে বললো না একটু আগে বলে গেল না, ওয়াজ মানে তার কাছে কিছু ভালো লাগে না। কেন? তার অন্তরটার মধ্যে কি করছে? নফসে আম্মারা গালেব হয়ে গেছে। এই জন্য তার কাছে ভালো কাজ কি লাগবে না? ভালো লাগবে না। তার কাছে যত খারাপ কাজ আছে সব কি লাগবে? ভালো লাগবে। আর যার নফসে মুতমাইন্না, যা পবিত্র আত্মা, তার কাছে থেকে ভালো কাজের কথা শুনলেই সে কি করবে? দৌড়ে সেখানে চলে যাবে। আর একটা আছে দেখেন, ভালো ভালোর দিকেও যা, আবার খারাপের দিকেও যা। নামাজও পড়ে, আবার আইসা টেলিভিশনের মধ্যে গানটাও কি করে মজা লাগে, দুইটার মধ্যে আছে। এটার নাম কি? নফসে লাওয়ামা। তো এই নফসে আম্মারা আর নফসে মুতমাইনা, মুতমাইনা হলো পবিত্রটা, আর নফসে আম্মারাটা হলো অপবিত্রটা, আর লাওয়ামাটা হলো কি? দুদুল্যমান। দুদুল্যমানটাকে কিভাবে দূরাইতে হবে, সরাইতে হবে? এ সমস্ত মজলিসে আসলে, নসিহতগুলি শুনলে তার অন্তরের মধ্যে একটা কি করে, একটা রেখাপাত করে, দাগ করে। তখন সে আস্তে আস্তে কি করে খারাপ কাজ থেকে সে বিরত হয়ে যায়। যখন হয়ে যায় তখনই তার এই নফসে লাওয়ামাটা যখন দূর হয়ে যায়, তখন নফসে মুতমাইনাটা গালেব হয়ে যায়। গালেব হয়ে যায় মানে এটা বিজয় হয়ে যায়। তার ওই খারাপটাকে কি করে দূরে সরাইয়া দেয়। আর খারাপ কাজ যখন করতে থাকে তখন এই খারাপ কাজের দ্বারা তার নফসে আম্মারাটা কি হয়ে যায়? গালেব হয়ে যায়। তখন তার কাছে আর দুনিয়ার ভালো কোনো জিনিস কি লাগবে না, ভালোই লাগবে না। যত খারাপ কাজ আছে সব তার কাছে কি লাগবে? ভালো লাগবে। সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, মদ, জুয়া যা আছে সব তার দ্বারা কি সম্ভব।
এই জন্যই এই নফসগুলি আমাদেরকে তাড়না দিতে থাকে আমাদের কবর পর্যন্ত। তাদের এই তাড়নার কারণে মানুষ কি হয়ে যায়? গুমরার পথে চলে যায়। এই জন্য আমাদের কি করতে হবে? এগুলি থেকে আমাদের দূরে থাকতে হবে। যে নিষেধগুলি আছে, আদেশগুলি তো আমরা, আদেশগুলি আমি আজকে বলবোই না। আদেশের আলোচনা হয়েছে, হয়েছে না? নামাজের কথা হয়েছে না? অনেকে বলে যে নামাজের কথা আর কত বলবেন? আরে ভাই, নামাজের কথা কেন হুজুর এত বলে? সকলে নামাজে হয়ে যেত, আর বলার দরকার ছিল? আমরা সকলে কি নামাজ পড়ি? আমি পড়ি, আমার ছেলে পড়ে না, আমি পড়ি, আমার বউ পড়ে না, আমি পড়ি, আমার ভাই পড়ে না, আমি পড়ি, আমার বাতিজা পড়ে না, বাতিজি পড়ে না, চাচা পড়ে না, আছে না? যদি সকলেই নামাজি হয়ে যেত, আর নামাজের ওয়াজের কি ছিল না, দরকার ছিল না। যদি সকলে রোজা রাখতো, রোজার ওয়াজের কি ছিল না, দরকার ছিল না। এই জন্যই তো নামাজের ওয়াজগুলি বেশি হয়। আর ওগুলিতে গেলেই তার নফসে মুতমাইন্না, যে পবিত্র আত্মা, এই পবিত্র আত্মাটাকে যারা পবিত্র আত্মার দেহের অধিকারী হয়ে যাবে, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোণে ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহাল নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে আমার পবিত্র আত্মা, তুমি তোমার রবের দিকে চলে আসো, জান্নাতে প্রবেশ করো। এই জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহ পাক তারকে ডাকতে থাকবে নফসে মুতমাইন্না যারা। তো আমাদের অন্তরটাকে যদি পরিষ্কার করতে পারি, খারাপ খাসলতগুলি থেকে আমাদের অন্তরটাকে পাক পবিত্র করতে পারি, তাহলে আমাদের জীবন কি হবে? সার্থক হবে। আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে চুগলখড়ি, গীবত, পরনিন্দা, অন্যের সুখ আমার কি হয় না, সহ্য হয় না। সে ভালো চললে আমার কি হয় না, ভালো লাগে না। এই জন্য এই অবস্থা, আমাদের সমাজটা পরিবর্তন হয় না। আর এই খারাপ কাজগুলো যদি চলে যায় তো আমাদের সমাজটা কি হয়ে যেত? সুন্দর হয়ে যেত। আর এই খারাপ খাসলতগুলি আমাদের মধ্য থেকে যতদিন চলে না যাবে, ততদিন পর্যন্ত আমাদের সমাজে শান্তি ফিরে আসবে না। ইসলাম শব্দের অর্থই হলো শান্তি। কিন্তু আমরা মুসলমান যারা আছি, আমরা কি শান্তিতে আছি না অশান্তিতে আছি? বিধর্মীদের চেয়েও আমরা কি আছি? অশান্তিতে আছি।
আমাদের মধ্যে যত হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, ঝগড়া, ফাসাদ অহরহ চলতেছে। আমরা একে অপরকে কি করি না, সহ্য করি না। আরেক ভাইয়ের দোকানে বসে বসে আমি যে তার কথাটা বলছি, গীবত করতেছি, আমার অজান্তে হয়ে গেছে, আমি জানিও না যে গীবত হয়ে গেছে। আর আল্লাহ পাক গীবতকে এরকম গুনাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম গুনাহ বলছেন যে গীবত হইল জিনার চেয়ে আরো কি খারাপ। আমরা এই কথাগুলি বলে অহরহ বলে ফেলছি। গীবত কাকে বলে? গীবত হলো এমন ওই ব্যক্তির এমন কথা আপনি বলা যেটা তার মধ্যে কি আছে, এটা তার অসাক্ষাতে, তার অগোচরে বলার নাম কি? গীবত। আর যেটা তার মধ্যে নাই এটা বলা, এটাকে বলা হয়েছে বুহতান বা তুহমত, অপবাদ। যেটা না এটা বলা কি অপবাদ। আর যেটা আছে এটা তার বিরুদ্ধে তার অগোচরে, তার সামনে না বলে অগোচরে বলাটার নাম হলো কি? গীবত। আমরা কি গীবত থেকে বাঁচতে পারছি? আমাদের গীবত অহরহ হইতেছে। আমরা বসে একজনের সমালোচনা শুরু করে দিচ্ছি। এমন কথাটা যে কথাটা সে শুনলে তার মনে কি লাগবে? কষ্ট লাগবে। সব কথা কিন্তু গীবত না, বুঝতে হবে কোনটা গীবত। এমন বিষয়টা নিয়ে আলোচনা করা যেটা তার অসাক্ষাতে আমি বলতেছি, এটা যদি সে সামনে থাকতো তার মনে কি পাইতো? কষ্ট পাইতো। যদিও আপনার অনেক বড় শক্তি আছে, লাঠির জোর বেশি, গোষ্ঠীর জোর বেশি, শরীরেরও জোর বেশি, কিন্তু সে প্রতিবাদ করতে পারতেছে না, কিন্তু তার মনে কি পাইলে? কষ্ট পাইলে। এটার নামই কি? গীবত। আর যেটা নাই এটা যদি আমি বলে ফিরি তাহলে এটাকে বলা হয়েছে অপবাদ বা তোহমত। এটা আরো জঘন্য, গীবতের চেয়ে এটা আরো কি জঘন্য। হিংসা, এটাকে বলা হয়েছে হাসাদ, হিংসা। হিংসা কাকে বলে? একজনের ভালোটা দেখতে না পারা, এটা তার মধ্যে কেন হয়েছে, আল্লাহ আমারে কেন দিছে না, এটার নাম কি? হিংসা। হিংসা মানুষকে কি করে? ধ্বংসের দিকে নিয়ে যায়। হিংসা মানুষকে কি করে? ধ্বংসের দিকে নিয়ে যায়। হিংসার কারণে অনেক গুনাহ, গীবতের কারণে কি হয়? অনেক গুনার জন্ম হয়। এই হিংসার কারণে মানুষের মধ্যে কি হয়? শত্রুতামির সৃষ্টি হয়।
এমনি ভাবে চুগলখড়ি আছে একটা, একজনের বদনাম আরেকজনের কাছে গিয়ে লাগানো, একজনের যেটা আমরা কুটনামি বলি, বলে না এরকম, একজনের কথা আরেকজনের কাছে কি করে লাগাই দিচ্ছে, এর দ্বারা কি হয়? সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়। আর সবচেয়ে খারাপ যে গুনাহটা সেটা হলো
লাইভ করা হচ্ছে না
আল কিসবু, মিথ্যা।
না।
এই মিথ্যা, মিথ্যাটাকে বলা হয়েছে যে মিথ্যা হলো আল কিসবু উম্মুল গিনা, মানে গুনার জননী হলো কি? মিথ্যা। অর্থাৎ যত গুনাহ আছে বেশিরভাগ গুনাহ জন্ম দেয় কিসে? মিথ্যায়। মিথ্যার কারণে গুনার কি হয়? সৃষ্টি হয়। এইগুলি থেকে, খারাপ খাসলতগুলি থেকে আমরা যতদিন বাঁচতে না পারবো ততদিন আমরা যতই যা কিছুই করি না কেন আমাদের এই সমাজও শান্তি হবে না, নিজের অন্তরও পবিত্র হবে না, আর আমার আমলও আল্লাহর দরবারে কি হবে না, কবুল হবে না। এই জন্য যে যতটুকু আমল করি এই সমস্ত খাসলতগুলি আমাদের মধ্যে থেকে কি করতে হবে? দূরে সরাইতে হবে। হিংসার কারণে কি হয় দেখেন, আমরা কোরআন শরীফের সূরা আলাম তারা সূরা যেটাকে বলি, এই সূরাটার নাম হলো কি? সূরা ফিল। এই সূরা ফিলের একটা ঘটনা আছে। এই সূরা ফিলটা নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ দিন আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ দিন আগে। এই কাবা ঘর আল্লাহ তাআলার পবিত্র ঘর, এই ঘরটাকে সকল যুগে সর্বাবস্থায় কি করতো? এটাকে পবিত্র বলে সকলেই এটার মধ্যে ইবাদত বন্দেগী করত। ওই যে আমরা জানি না যে তিনশো ষাটটা মূর্তি ছিল, এটা কিন্তু ইবাদতের জন্য রাখতো, কারণ ইবাদতের সিস্টেমটাই ছিল এরকম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে যে নবী ছিলেন ওনার নাম ছিল হযরতে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে আমাদের নবী আসার আগে পাঁচশত বছর, কত বছর? পাঁচশত বছর এর মধ্যে ছিল। নবী চলে যাওয়ার পরে একশো বছর হয়তো মানুষ অনেক কিছু ভুলে যায়, ভুলে যায় না? পাঁচশো বছর চলে গেছে।